আমের চপের জাদুতে হাওড়া শিবপুরে সন্ধ্যাতারকা শিবশঙ্কর, চল্লিশ বছরের দোকানে নিরামিষ তেলে ভাজার রাজত্ব। আঁচে ভাজা কাঁচা আমের সুগন্ধে সন্ধ্যা হলেই ভিড় জমে শিবপুরের বাগেরডাঙ্গার এক প্রাচীন তেলে ভাজার দোকানে। চপ, বেগুনি, সিঙ্গারার ফাঁকে এক অভিনব সংযোজন আমের চপ। হ্যাঁ, ঠিকই শুনছেন, কাঁচা আম দিয়ে তৈরি নিরামিষ চপ, যা একদিকে যেমন স্বাদের অভিনবত্বে চমকে দিচ্ছে, তেমনি ধর্মভাবনার নিঃশব্দ অথচ দৃঢ় এক প্রকাশও হয়ে উঠেছে। এই অভিনব আমের চপ বানিয়ে আজ এলাকায় স্টার হয়ে উঠেছেন শিবশঙ্কর জানা। হাওড়া শিবপুরের বাগেরডাঙ্গার প্রাচীন পাড়ায় ছোট্ট এই দোকানের বয়স চল্লিশ বছরেরও বেশি। এক সময়ে এই দোকান চালাতেন শিবশঙ্কর বাবুর বাবা। তখন ছিল সাধারণ তেলে ভাজা। সেই ঐতিহ্যকেই ভিন্ন স্বাদের ছোঁয়ায় নতুন রূপ দিয়েছেন শিবশঙ্কর। নিজে দোকান চালাচ্ছেন কুড়ি বছরেরও বেশি সময় ধরে। জানালেন, একই রকম তেলে ভাজা আর কত, ভাবলাম কিছু আলাদা করি। তখনই মাথায় এলো কাঁচা আম আর নারকেলের চপের ভাবনা। ভাবনা যে ভুল ছিল না তা আজ প্রমাণিত। সন্ধ্যা নামতেই দোকানে ভিড় উপচে পড়ে। খদ্দেরেরা বলেন, সারা বছর আম পাওয়া না গেলেও শিবশঙ্কর বাবুর দোকানে কাঁচা আমের চপ মেলে অসাধারণ স্বাদ, সঙ্গে নারকেলের চপও চমৎকার। সবচেয়ে বড় কথা, এই দোকানের প্রতিটি পদেই নিরামিষ। পেঁয়াজ রসুন ছাড়াই ষোলো রকমের চপ তৈরি করেন শিবশঙ্কর। তার ভাষায়, আমার বাড়ির সবাই নিরামিষাশী, তেলে ভাজার মধ্যেও ভক্তিভাব রাখা যায়। আমি কৃষ্ণ ও কালী ভক্ত, তাই দোকান খোলার আগে পূজা করি। কখনো নাম সংকীর্তনে যেতে হয়, পালা গানের অনুষ্ঠানেও ডাক পড়ে, তখন দোকান বন্ধ রাখতে হয়। ভক্তির ছোঁয়া শুধু কথায় নয়, তার পোশাকেও স্পষ্ট। কপালে তিলক, গায়ে ধুতি পাঞ্জাবি পরে দোকান সামলান তিনি। খাবারে যেমন অভিনবত্ব, মানুষের প্রতি ব্যবহারও রয়েছে আন্তরিকতা। প্রতিদিন বিকেল হলেই দোকানে শুরু হয় ভক্তি ও স্বাদের মেলবন্ধন। শিবশঙ্কর বাবুর দোকানই আজ তার পরিবারের একমাত্র ভরসা। চাহিদা থাকা সত্ত্বেও তিনি বলেন, আমি খুব বেশি বানাই না, মন ভরে না, ভগবানের নামেই বেশি মন টানে। শুধু আমের চপ নয়, তার তৈরি ষোলো রকমের নিরামিষ তেলে ভাজা এলাকার মানুষের সন্ধ্যার নিত্যসঙ্গী। তার মধ্যে বিশেষ জনপ্রিয় কাঁচা আম ও নারকেলের চপ। খদ্দেরদের কথায়, দোকান বন্ধ থাকলে মিস করি, এমন স্বাদ আর কোথাও মেলে না। বাগেরডাঙ্গার গলি থেকে উৎসারিত এই নিরামিষ স্বাদের অভিনব প্রয়াস যেন এক ছুতোয় বাঙালির খাদ্যাভ্যাস, ধর্মবিশ্বাস ও শিকড়ের টানকে বাধা দিয়েছে। আমের চপ হোক বা নারকেলের চপ, শিবশঙ্কর বাবুর দোকান যেন সন্ধ্যার ভক্তিময় এক স্বাদ যাত্রা।
ঠাকুর আশীর্বাদে বেশ কিছুদিন চললো।
আর এই দোকানের মধ্যে স্পেশাল আমরা জানি চপ মানে পেঁয়াজ রসুন এবং আহ, সেই একদম গোল গোল চপ, সেই জায়গায় ইউনিক চপ আপনি বানাচ্ছেন।
মানে একটু কষ্ট যেটাই করবে সেটাই ভালো। একটু নারকেলটার ভেতরে একটু কষ্ট আছে, হ্যাঁ, ভেঙে ভালো করে কুচিয়ে একটা কসরত আছে, কসরত আছে মানে ভালো। নারকেল চপটার ভেতরে একটু এই আছে।
এই নিরামিষ চপ এবং তার মধ্যে আম এবং নারকেল, এই ভাবনাটা কিভাবে এলো?
এটা আমার বাবা থেকে, মানে একটা ঠাকুরের একটা কিভাবে এসেছে কারো থেকে শেখা কিন্তু নয়, এটা অটোমেটিক একটা এরম ভাবে এরম ভাবে প্রসেসিং করলে এরম ভাবে ভালো হয়, এরম ভাবে আরো উন্নত করা যায়, সেই হিসেবে।
আচ্ছা, চপ প্ল্যান
নিরামিষ, নিরামিষ ভক্ত, নিরামিষ ঠাকুর ঈশ্বর সাধনা সবার জন্যে। হ্যাঁ, আর এখানে আমার মা সত্যি আমটা গরম জল দিয়ে যদি ফেলে দেওয়া যায় আমটা টক ভাব হবে, সেটাকে আমরা একটু রেখে দিয়ে বস্তায় তারপর যাই হোক করে রেখে দিয়ে আমটাকে একটু হালকা করে পাকিয়ে নেওয়ার চেষ্টা করি, পাকিয়ে ওটাকে আমের চপ। সব সবজি সব সিজনে এখন, এখন যেমন ফুলকপি আছে, সন্ধ্যা আছে, এগুলো কিন্তু সিজন নেই। সিম বাজারে পাওয়া যাচ্ছে, এটা শীতের সিজন।
সব সিজনে কিনলে তো দামটাও তো প্রচুর লাগে।
এই তখন একটু দামটা বেশি, এই তখন তখন হয়তো দামটা বেশি দিয়ে কিনতে হয়। এখন যেমন এখন ঝড়ে পড়া আম পাওয়া যাচ্ছে, তখন বেশি দামে কিনতে হয়।
আহ, কত রকম আইটেম আপনি
আইটেম আছে এখন পনেরো ষোলো রকমের আইটেম আছে, আইটেম তো কমিয়ে দিয়েছি, কেন পাচ্ছি না, কেন রেওয়াজ করতে হবে, প্র্যাকটিস করতে হয়, সেই জায়গাটা তো আছেই। হ্যাঁ, সেইটার জন্য সময় দেওয়ার জন্য তাড়াতাড়ি দোকানটা বন্ধ করে দিই। কোনো জায়গায় যদি হরিনাম সংকীর্তনে যেখানে শুনতে হয় সেখানে আগে চলে যেতে হয়, এই জন্য ব্যবসার ওপর অতটা এ নেই। বাকি আমি না গেলে তারপরে এই দিদি ভাইরা বলবেন, এনারা যারাই আসেন আমার দোকানে সবাই পুরনো, উনি যদি কিছু বলেন উনি।
তবে আমের আর নারকেলের চাহিদা বেশি। আপনার নাম?
আমার নাম শিবশঙ্কর জানা, আর ওই ম্যাডাম।
আহ, এখন দোকান আপনার ছেলেই চালাচ্ছেন?
ছেলে চালাচ্ছে।
আহ, আপনি মোটামুটি আহ, যখন চালাচ্ছিলেন আহ, তখন কি আমের আর নারকেলের কি তখন
না, তখন ছিল, তখন আমি আজকে প্রায় তিরিশ বছর আগেকার দোকান, তখন এত আমের এত চাহিদা হলে ডিমান্ড ছিল না। আমি তখন ওই এই যে
চপটা আহ, কিভাবে ভাবলেন?
ভাবলাম যে নতুন কিছু করব, অনেকে চিকেন করছে, মাটন করছে, আমি এখানে যদি এই নারকেলকে যদি কুচিয়ে ভেতরে প্রসেসিং করে যদি দিতে পারি, আমার মনে হয় এটা ভালো। কারণ নারকেলের পিঠে খেয়েছি আমরা, তার নারকেলের চপ করতে অসুবিধে কোথায়, এরকম একটা চিন্তা ভাবনা করেছি।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে, মানুষ তো আহ, আমিষ চপ খেয়েও
বলুন। বলছি এখন ঠিকই আছে, আপাতত কোনো ব্রেকডাউন হয়নি।
সবাই এসে কি কোন চপটা বেশি খোঁজে কাস্টমার?
সবাই নারকেল চপ, আর নারকেল চপের খাটনিটাই আমার বেশি, মানে ম্যানুয়াল তো হবে, এটাকে ম্যানুয়াল কাজ করতে হয়, কোনো মেশিনের এই নারকেল ভেঙে কুচিয়ে কুচিয়ে সেটাকে প্রসেসিং করে অনেক ভয় কত হয় কি।
আচ্ছা, আর সারা বছর মানে আম আর আহ, এ, আপনাদের পরিবারের কতজন সদস্য এই
মোটামুটি আমাদের আপাতত আমরা এখন ছজন বা আটজন
এই দোকানের উপরে?
এই দোকানের উপরে।
আপনার নাম?
আমার নাম অলোক জানা।
অলোক জানা।
অলোক জানা।
আলু সুন্দর চপ, এই চপ আমাদের খুবই ভালো লাগে, কারণ এখানকার চপ মানে বিখ্যাত। এবার আমরা এখানে অফিসে থাকি, প্রায় মানে মাঝে মধ্যেই খাই দাদার চপ। এই চপ মানে দারুণ চেনাশোনা, খুব ভালো।
আপনার নাম?
পীযূষ সাঁতরা।
আর অন্য কোথাও পাওয়া যায় না। আর চপের টেস্টটাও সম্পূর্ণ অন্যান্য জায়গার থেকে পরিষ্কার আলাদা। এই জন্যই মানুষের ভিড় এখানে সবসময় থাকে।
যেমন যেমন
যেমন আমের চপ দোকানে থাকি সবসময়, আমরা চা আর চপ সবসময় খাচ্ছি।
আর মোটামুটি এনার দোকান তো অনেকদিন হলো, তা আপনি কতদিন চপ আসছেন?
হ্যাঁ, আমরা আমরা ওইখানে আমি তো বারো বছর কাজ করছি, আমরা তো এখানে প্রায় হামেশাই খাচ্ছি।
আপনার নাম?
আমার নাম কার্তিক দাস।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.